বাংলাদেশ অঞ্চলে, রশি যাচ্ছে ইন্ডিয়া অঞ্চলে। আমাদের ওই পাশে আমরা দেখতেছি বেড়াটা যদিও বাংলাদেশে এদিকে আবাদ করে। এটা একটা চা বাগান আমরা দেখতে পাচ্ছি, চা বাগানটা ইন্ডিয়ার ভিতরে,
চা সুন্দর হয়েছে।
ইন্ডিয়ার ভিতরে চা বাগানটা। এটা বেড়া, এই বেড়াটাও চা বাগানের বেড়া। হ্যাঁ, এখান থেকে চা, চা, ওপাশে চা বাগান, এপাশে চা বাগান হতে পারতো, কিন্তু আমাদের তো সেই প্রযুক্তি নাই, বা এখানে সামান্য জায়গায় চা বাগান করলে লাভজনক হবে না।